আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে আসছি Narayanganj জেলার Rupganj থানার এক নতুন পার্কে। এই পার্কের নাম হলো Water Kingdom. এই যে আমার সাথে আমার দুই বড় ভাই আসছে, দেখুন। তো চলুন এর পার্কটি এখনো চালু হয় নাই।
বড়
এই পার্কটি চালু হইতে আরো 2-3 মাস সময় লাগবে। পার্কটি একবারে নদীর লগে লাগানো আছে।
আপনারা ঠিক আছে,
সিনারিটা ভাই অনেক সুন্দর। এই নদীটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই নদীটা অনেক গভীর, এখানে লঞ্চ, স্টিমার, জাহাজ সব কিছু চলাচল করে।
প্রাকৃতিক সৌন্দর্য
আর এই পার্কটি এই নদীর তীরে অবস্থিত। বাইরে থেকে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এই পার্কটি কত সুন্দর হয়েছে হচ্ছে। এর সাথে কিন্তু একটা মেন রোডও আছে। রাস্তাটা একদম সোজা ঢাকা চলে গেছে। ঢাকা থেকে আপনারা সহজে আসতে পারবেন। এটা আপনারা ঢাকা খিলক্ষেত থেকে গাড়িতে করে কাঞ্চন ব্রিজে, কাঞ্চন ব্রিজ না এটা, হ্যাঁ কাঞ্চন ব্রিজ থেকে সোজা এই পার্কে আসতে পারেন।
কাঞ্চন
এই জায়গাটার নাম হলো দাউদপুর। এখানে আপনারা নুরুন্নেসা স্কুলের নাম কইলেও এখানে আপনারা নামে দিতে পারবে। পার্কের ভিতরে এখন ঢুকতে পারতেছি না আমরা, এটা এখনো কার্যক্রম চালু করে নাই তো সেই জন্য আমরা এখনো ভিতরে আর কি ঢুকতে দেয় নাই।
প্রাকৃতিক সৌন্দর্য
কিন্তু বাইরে থেকে সিনারি দেখলে আপনারা মুগ্ধ হবেন অবশ্যই। ভিতরে আরো অনেক সুন্দর, বাইরে দেখুন কি অবস্থা। ওই যে আমার এক বড় ভাই রাস্তা দিয়ে হাইটা গেছে নিলিবিলি, তার সাথে কেউ নাই। Wow, the scenery is very beautiful. আমরা চলে আসছি পার্কের মেইন গেটের এখানে। এখান থেকে সবকিছু কার্যক্রম শুরু হবে। পার্কের সিনারি কিন্তু সেই Water Kingdom.
এই যে এই যে এই যে অংশ, এই যে গেট, এই যে গেট,
এই যে ভিতরে সিনারি, ভিতরের অংশ আমরা ভিতরে ঢুকতে পারছি না, এই জন্য ভাই দুঃখিত আমরা। কিন্তু ভিতরে ভাই অনেক সুন্দর সিনারি, যেটা দেখলে আপনাদের সকলের মন ভালো হয়ে যাবে। আপনারা এখানে পরিবার পরিজন নিয়ে আসতে পারবেন।
ওই যে কি করছে হিমালয় পর্বতের মতো বানাইছে।
সিনারিটা দেখুন ভাই, নদীর কাছে এটা হিমালয় পর্বতের মতো বানাচ্ছে, সেখানে আপনারা উঠতে পারবেন। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আসতে পারবেন। তারপরে ভিতরে তো আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভিতরে নিয়ে দেখতে পারলাম না। হ্যাঁ চালু হইলাম তারপরে। পার্কটা অনেক সুন্দর, দেখলে মন ভালো হয়ে যাবে। তো পার্ক পার্কের বাইরে থেকে অনেক সুন্দর দেখা যায়, ভিতরে তাহলে আর অনেক সুন্দর। তো বন্ধুরা, ভিতরে আমরা দেখাইতে পারলাম না, সেই জন্য দুঃখিত। তো এটা চালু হইতে আরো 3-4 মাসের মতো সময় লাগবো। চালু হওয়ার পরে আপনাদের পুরা ভিডিও আপলোড দেবো ইউটিউবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।